We want, we want, we want. বিচার চাই, বিচার চাই,
তোমার বিচার চাই,
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, আরজি করের বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
তোমার বিচার চাই, তোমার বিচার চাই, আরজি করের বিচার চাই, আরজি করের বিচার।
আমাদের সবার একই স্বর, এই মা বোনেদের একই স্বর, এই এই রাজ্য জুড়ে একই স্বর, এই রাজ্য জুড়ে একই স্বর, এই বামুন বলার একই স্বর, এই বামুন বলার একই স্বর। We want
We want justice.
We want
We want justice.
তোমার আমার একটাই স্বর। We want justice, justice. We want justice, justice, justice. We want justice. We want. নারী শক্তি রাজপথে নরপিশাচ হুঁশিয়ার। নারী শক্তি রাজপথে নরপিশাচ হুঁশিয়ার।
Justice. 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 Justice.
নারী শক্তি রাজপথে নরপিশাচ হুঁশিয়ার। নারী শক্তি রাজপথে নরপিশাচ হুঁশিয়ার। নারী শক্তি রাজপথে নরপিশাচ হুঁশিয়ার। We want, we want justice, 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 justice. We want justice, we want justice. নারী শক্তি রাজপথে নরপিশাচ হুঁশিয়ার। নারী শক্তি রাজপথে নরপিশাচ হুঁশিয়ার। নারী শক্তি রাজপথে নরপিশাচ হুঁশিয়ার। হুঁশিয়ার, হুঁশিয়ার। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
সারা দেশে একই স্বর, সারা দেশে একই স্বর, সারা দেশে একই স্বর। We want, we want, we want. তিলোত্তমার ধর্ষণকারীদের সাজা চাই, তিলোত্তমার ধর্ষণকারীদের সাজা চাই, দোষীদের ফাঁসি চাই, দোষীদের ফাঁসি চাই, দোষীদের ফাঁসি চাই। We want, we want, we want, we want, they want, they want.
দলমত নির্বিশেষে আট থেকে আশি ছেলে মেয়ে, ভাই বোন, আমাদের বাবা মায়েরা যেভাবে আজ স্বতঃস্ফূর্তভাবে একত্রিত হয়ে করতালি, স্লোগান, চিৎকার ও প্রতিবাদে মুখরিত করেছে এই গ্রামের আকাশ বাতাস, তা সত্যই অভাবনীয়। আহা, বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়। ধন্যবাদ।